পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, মলমল কটনের মধ্যে দুই দুইটা কালার, একটা আমি পরেছি খয়েরি মেরুন, একটা আপু জাম কালার। ড্রেস ডিজাইন কালার ভালো লাগলে একটা রিয়াক্ট শেয়ার করে দেবেন। ছাব্বিশশো টাকার রেঞ্জের ড্রেস দুই এরও নিচে পেয়ে যাবেন। পুরো ড্রেস জুড়ে আপু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সেই সাথে আপু শিফলি বোরিং শেরওয়ানি প্যাটার্নে কাজ করে। এখানে আপু দেখেন জয়েন্ট লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ড্রেসের লোয়ার পার্টটা তো আপু প্যানেলিং করে দেওয়া আছে সুন্দর কাটওয়ার্ক সহ, সাথে আপু হাতাটার মধ্যে কাজ চওড়া করে দিয়ে। হ্যাঁ, ফ্রি সাইজ আছে, যে আমার বডি ছেচল্লিশ, লম্বাটা আপু চৌচল্লিশ, শুকনা যারা সাইড চাপায় পড়বেন। ওনাটা আপু মসলিন অর্গানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, সেলফ সুতোর বুনন করে দেওয়া, চওড়া লম্বায় পারফেক্ট। সালোয়ারটা আপু রেডি করে দেওয়া আছে, লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমরে ইলাস্টিক মলমল করে না। আমার পরে ড্রেসটা পছন্দ হলে অর্ডার করে ফেলুন, খয়েরি মেরুন। নেক্সট কালারে চলে যাচ্ছে, এটা আপু জাম কালারের মধ্যে সেম প্যাটার্নের কাজ করা, অনেক সুন্দর। যার চোখে যেটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার করবেন। কোয়ান্টিটি কম আপু, আর এগুলি ড্রেস শেষ হয়ে গেলে রিস্টক হতেও কিন্তু অনেক বেশি লেট হবে, যার কারণে জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। এমনিতেও ছাব্বিশশো টাকা রেঞ্জের ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয় জলদি অর্ডার করবেন। জাম কালারটা নেবেন নাকি মেরুন কালারটা নেবেন?